আমি বিনীত অনুরোধ করছি সবাইকে, আমরা শহীদ মিনারে অশ্রদ্ধা জ্ঞাপন করবো না। আমরা সবাই অনুরোধ করছি, আপনারা শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করে দ্রুত অপসারণ করুন। আপনারা পশ্চিম দিকে ঢুকবেন, পূর্ব দিকে বের হয়ে যাবেন। সবাইকে বিনীত অনুরোধ করছি, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমরা ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্সকে ফুল দেওয়ার জন্য সুযোগ করে দেই। এবারে শহীদ মিনারে ফুল দিয়ে পুষ্প অর্পণ করবেন fire service, civil defence, fire service, civil defence. এই সাগর, রবিউল, আপনাদের অনুরোধ করছি, আপনারা সবাই সুশৃঙ্খল থাকুন, সুশৃঙ্খল থাকুন। আমরা এখন অনুরোধ করবো, দুইজন চলে যান এখান থেকে একটু। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ অনুরোধ করছি, সিনিয়র নেতৃবৃন্দ আপনারা যারা আছেন, আমাদের জিনিস আসলে ভালো দেখা যায় না। এরকম একটা অনুষ্ঠানে এরকম বিশৃঙ্খলা আসলে আমাদের জাতির প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয় না। প্রস্তুত থাকবেন মাধ্যমিক শিক্ষক সমিতি, প্রস্তুত থাকবেন মাধ্যমিক শিক্ষক সমিতি। আমরা ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্সকে অনুরোধ করবো, আপনাদের পুষ্প অর্পণ করে আপনারা দ্রুত চলে যাবেন। এরপরে মাধ্যমিক শিক্ষক সমিতি, মাধ্যমিক শিক্ষক সমিতি, এরপরে প্রাথমিক শিক্ষক সমিতি, প্রাথমিক শিক্ষক সমিতির পরে আসবেন উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি। মাধ্যমিক শিক্ষক সমিতি।
এরপরে আসবেন সরকারি রাজৈর গোপালগঞ্জ কেন্দ্রের পাইলট ইনস্টিটিউট অ্যান্ড কলেজ। এরপরে আসবেন রাজৈর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, রাজৈর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। এরপরে আসবেন রাজৈর উপজেলা কর্মচারী বৃন্দ, রাজৈর উপজেলা কর্মচারী বৃন্দ। এরপরে আসবেন রাজৈর প্রেস ক্লাব সভাপতি ও সাধারণ সম্পাদক, রাজৈর প্রেস ক্লাব। আমরা যাদের নাম ঘোষণা করেছি সবাই ধারাবাহিক ফুল দিয়ে শহীদ শ্রদ্ধা জানিয়ে আমাদের অনুষ্ঠান সমাপ্ত করার জন্য সহযোগিতা করবেন।
সম্মানিত উপস্থিতি, আমাদের।